স্বাগতম আমার লাইভে। তো আজকে লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে, বউ কাজ্জা করছে, কাজ্জা করছে পান লইয়া, পান খাওয়া লইয়া, পান খায়া দাঁতটি করছে কুত্তার গুয়ের মতো। লহনে হ্যাঁ পান খাইবই খাইব, এটা বড় কথা নয়। একটু বইয়া লই ভালো হলে আপনি আলটি ম্যাডাম জান লাগবো। হুম, একটু বইয়া লই ধরে লই। চুলি জানি কেমন হয়েছে, আগে চুলি ঠিক করে লই ফার্স্ট, পরে চিন্তা ভাবনা করতাম। হ্যাঁ রে বাপরে।
লাগে তো না গে
আজকে যারা এই ভিডিওতে একটা কমেন্ট করবে তাদের তারা এই ভিডিওতে আমি দশটা কমেন্ট করে আসবো, দশটা লাইক দিয়ে আসবো প্রোফাইলে ঢুইকা। যারাই সাপোর্ট করবে তাদেরকে সাপোর্ট দিব। তো আমি লাইভ করার মূলত যে উদ্দেশ্যটা হচ্ছে সেটা হচ্ছে মূলত যে যারা যদি সাপোর্ট পাই তাহলে কন্টেন্ট ভিডিও তৈরি করবো, যার জন্য আমি লাইভ করতেছি। তো যারা যারা লাইভে আসবেন অবশ্যই লাইভটা দেখবেন, তারা অবশ্যই লাইভটা শেয়ার করে শেয়ার শেয়ার করবেন।
সবাই অবশ্যই অবশ্যই পান খাওয়া যাবেন।
দেবান দেখ দেখাই পারেন।
না পাইচল্লিশ বাজে বিশ
বাজে সব
যারা যারা আমার লাইভটা লাইভটা এখন দেখবেন এই মুহূর্তে দেখবেন, তো তারা সবাই লাইভটা শেয়ার করবেন, ভিডিও সবাই শেয়ার করবেন।
আমি
এই যে দেখেন দেখেন আমার শালা শালি এমনি সুন্দর করে বয়ে আছে। একজনে কয় আমি লাইভ করাম, হ্যাঁ কইতাছে না আমি লাইভ করাম। তো আমি কইতাছি যে তোরা লাইভ করার দরকার নাই, তোরা রেখে দিবি।
কত বাজে
কত বাজে তুই দেখছ না ক্যা? তো জামাই আছে ডেটিং করতে দিবি।
কো
ছয়টা পনেরো,
চার
ছয়টা পনেরো বাজে, আমি লাইভে আছি এখনো। এই যে দেখ কি করে কি করে, যাই কর না কে আমি তো হাল ছাড়তাছি না। লাইভে মানুষ যত সাপোর্ট করে ততক্ষণ আমরা কন্টেন্ট ভিডিও তৈরি করবো। আমার শালা শালিরা লইয়া উমা গো হাই ধর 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 কই কই
তোমার
তো
উমা গো উমা গো মা লাভ কই না যাও দেখি না কে উমায়া গো উমায়া মায়া গো লাইভ করে কি মুখে চালা দিলে দিব যা।
হচ্ছে
আমার আম্মা দি ইয়াল্লা
আমি মাদের জিতে না
গুলু গুলু মাঝে মাঝে যাবা
মাদের যাইতো না আমি
যাবা তোমার আন্টি যাইতেছে গা।
মাদের জিতে না যাইতো না যাইবো দেখ দেও না
হুম যাইতো না।
আমো মাছে যাবে না।
তো এভরিওয়ান সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আমরা আছি আমরা আছি আপনাদের পাশে।
হ্যালো গাইস, তুমি ভালো
এই যে দেখেন কত সুন্দর ভালোবাসা দিতেছে আপনাদেরকে, সবাই লাভ ক্রিয়েট করতেছে। এই দেখেন আমরা আমি আপনাদেরকে ভালোবাসি।
এই যে দরকার না
যদি আপনারা মনে করেন সবাই আমাদেরকে সাপোর্ট করেন তো
লাইভে কেউ নাই গে।
আরে ওটা কেমন
আমার ঘরে একটা ডাইনি আছে, ডাইনি আইতাছে লাইভে, লাইভে, কিন্তু এই লাইভে ডাইনি নিতাম।
এই যে আমার ঘরে একটা কুত্তা আছে, এর নাম সুপু।
বউ আমার মহিলা এমপি শুনেন দেশবাসী,
আমি মাঝে যেটা না যাইতো না।
বউ আমার খাচ্ছনি এমপি।
আম্মু মেসেজ দেবে না? আম্মু মেসেজ দেবে না? যাও।
তাই আজকে লাইভে চলে এলাম শালা শালিরা লইয়া, দেখি তারা কি করে। ফাল ফারে ব্যাঙের মতো শালাই কইতাছে তার বউ লাগবো, এই অল্প বয়সে বউটা করবো কি খাওয়া খাওয়াই বই কি বউ তো ভালো লাগবো আমারই। এটা বড় কথা না, বড় কথা হইতাছে গিয়া একটা কুত্তার মতো ফান খাইতেছে, ছাগলের মতো চাবাইতাছে, একটু পরে ছাগলের মতো কবো হাও ম্যাও। হাসিস না হাসিস না, ওখানে আমরা লাইভ করতেছি,
পাড়ায় দেও না।
এটা তো লাইভে চলতে আছে, পাড়া নিয়ে এটা তো অলরেডি লাইভে চলতেছে। এটা আমি পাড়াইলে কি না পাড়াইলে কি কি যে যদি বিনোদন পাওয়ার থাকে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আচ্ছা
এই পয়সা সাবস্ক্রাইব করতে কো,
সাবস্ক্রাইব করুন।
হ্যাঁ সাবস্ক্রাইব সাবস্ক্রাইব ভিডিও দেখা
লাইক করেন, কমেন্ট করেন,
ও লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন,
লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন,
লাভ করবেন লাভ।
সাবস্ক্রাইব না সাবস্ক্রাইব সাবস্ক্রাইব
লাইক করবেন। আপনি সেরি থাকলে একটা শুয়ান একটা লাভ দিয়ে দিবেন। আর আপনি যদি
কারণ ও আমাদের এই ভিডিওটা যারা দেখবেন সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
আমাদের যে ভিডিওটা দেখবেন লাভ লাইক লাইক করে দিবেন।
কি করি তো সাব
ভাই পান করে করি এই যে এই যে লাইভ লাইকের প্রতি লাভ লাইক দিবেন, লাইক লাইক।
সাবস্ক্রাইব সাবস্ক্রাইব। হ্যাঁ ভাই, আচ্ছা আমি শিয়াইতাছি। ও সবাই লাইক দিতেন কইতাছে, সাবস্ক্রাইব কেউ সাবস্ক্রাইব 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 করুন যে।
সাফরাত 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 ভাই আমাদের
ওই
হ্যাঁ ক ক ক
ভাই আমাদের একটা জামাই লাগে।
ওই তুই আমি কো সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করতে কি করতো
করবেন, লাইক করবেন, লাইক
লাইক
লাইক লাইক করবেন, কমেন্ট করবেন, লাইক যদি না সাবস্ক্রাইব করবেন আপনাকে জুতা
ভাই দি টিকটক
কইতা কইতা বন্ধুরা
আমার কেমন ভাই কেমন হয়েছে দেই ভিডিওটা।
এই ভিডিও দেখতে।